একটা করে জঙ্গল, একটা করে বন, বন-জঙ্গলের বর্জ্য থেকে সারের ব্যবস্থাপনা, আবার এখান থেকেই খাদ্যের যোগান। বাংলাদেশের আবহমান গৃহস্থ বাড়ির যেন প্রাচীন ঐতিহ্য ছিল এই পরিবেশগত বাস্তুসংস্থান। আর এই পরিবেশগত বিপর্যয় থেকেই সামনে আসছে পরিবেশগত নানা সমস্যা। সবুজায়নের গুরুত্ব তুলে ধরতেই আয়োজন করা হয়েছে কর্মশালা। কর্মশালার প্রতিপাদ্য স্লোগান, বন মানে শুধু গাছ না, বন মানে সমস্ত প্রাণ।
অর্থনৈতিক, রাজনৈতিক অনেক কিন্তু বিপরীতে অনেক ঘটনা কিন্তু আছে, তারা অনেক শক্তিশালী। তো এখানে আমরা যদি দলগতভাবে নিজেরা নিজের দল, নিজেদের দল যদি আমরা তৈরি করতে পারি, আমরা হয়তো অন্ততপক্ষে ওই অর্থনৈতিকভাবে শক্তিশালী না হলেও আমরা মানসিকভাবে শক্তিশালী হব। আর আমরা এটা জানি এবং অন্যরাও জানে যে এইটা হচ্ছে যে আসলে আসল রাস্তা। এইটা ছাড়া পৃথিবী আসলে খুব মানে আর কোনো উপায় নাই, এইদিকে ফিরে আসতেই হবে। তো যত দ্রুত আসা যায় তত ভালো।
দশ মে মানিকগঞ্জের ঘিওরে উপজেলার কাউটিয়া গ্রামে প্রাণ বৈচিত্র্য খামারে দিনব্যাপী এই কর্মশালার আয়োজন করে প্রাকৃতিক কৃষি কেন্দ্র। সহজ পদ্ধতিতে বন বা গাছ তৈরির বিভিন্ন কৌশল হাতে কলমে শেখানো হয় এই কর্মশালায়।
গাছপালা ভালোবাসি, গাছ করি বলতে গেলে আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন থেকে। একেবারে খুব সিস্টেমেটিকভাবে। আর ছোটবেলা থেকেই হয়তো ছিল, যেহেতু বাবা-মাও করতেন। আমি প্রকৃতি ভালোবাসি, গ্রাম ভালোবাসি, বাংলাদেশের সবগুলো গ্রামই মনে হয় আমার গ্রাম। আর পাশাপাশি আমি যেটা করছি, আমি শিশুর জন্য ভালোবাসা, একটি শিশু সংগঠন নিয়ে কাজ করছি। শিশুদেরকে আমরা কালচার ডেভেলপ করতে চাচ্ছি, তাদেরকে সাংস্কৃতিক বিকাশটাকে খুব গুরুত্ব দিচ্ছি। সাংস্কৃতিক বিকাশের পাশাপাশি কিন্তু প্রকৃতির প্রতি যে একাত্মতা, এটিও আমাদের অন্যতম একটি বিষয়। শিশুদেরকে আমরা প্রকৃতির কি প্রয়োজন, প্রকৃতির প্রতি একাত্মতা কতটা প্রয়োজন, এটা শেখাই।
আমরা তো গাছ কিভাবে রোপণ করতে হয় বা কি কোথায় কি গাছ লাগাবো সেটা সম্পর্কে আমরা অল্প বিস্তর জানি বই খাতা পড়ে, কিন্তু এর এটা কিন্তু সব না, এর বাইরেও আমাদের অনেক কিছু শেখার ব্যাপার স্যাপার আছে। আর সবচেয়ে বেশি যে যেটা গুরুত্বপূর্ণ, বাংলাদেশ না পুরো বিশ্ব এখন পরিবেশ বিপর্যয়ের মুখোমুখি। আফটার করোনার পরে আমরা যে জিনিসটা সবচেয়ে বেশি ফেস করতেছি সেটা হচ্ছে আমাদের পরিবেশ বিভিন্নভাবে ধ্বংস হচ্ছে। তো এই পরিবেশকে ধ্বংস রুখে দাঁড়ানোর পাশাপাশি আমাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ব্যাপক হারে বনায়ন করতে হবে।
কর্মশালায় গৃহস্থ বন, গেরিলা বন, ঝোপ বন, প্রাকৃতিক বন, খাদ্য বন, মিওয়াকি ফরেস্ট পদ্ধতি, পার্মাকালচার পদ্ধতি ছাড়াও উদ্ভিদ ও মাটি ব্যবস্থাপনা আদি বন সংরক্ষণ পদ্ধতি নিয়ে বিস্তর আলোচনা করা হয়। এতে দেশের বিভিন্ন শ্রেণী পেশার কয়েকশো ব্যক্তি অংশ নেন। কর্মশালায় সভাপতিত্ব করেন প্রাকৃতিক কৃষি কেন্দ্রের পরিচালক দেলোয়ার জাহান।
শুধু গাছ লাগানো কিন্তু পরিবেশে পরিবেশটা ই হবে এরকম না। আপনি চাইলে আপনি একটা ছোট্ট ইকোসিস্টেম, ছোট্ট একটা বন গড়ে তুলতে পারেন। বাংলাদেশে এটা ছিল, এবং যদি এ ধরনের বন আপনি গড়ে তুলতে পারেন তাহলে টোটাল প্রতিবেশের মানুষ সহ অন্য যত প্রাণ আছে সবাই ভালো থাকবে এবং মাটির মাটির যে উর্বরতা সেটাও ঠিক থাকবে, পরিবেশ ঠিক থাকবে, তাপমাত্রার কথা যেটা বলতেছি সেটা থাকবে। কিন্তু শুধুমাত্র বৃক্ষ লাগানো, শুধুমাত্র গাছ, শুধুমাত্র গাছ তো পৃথিবীর ই না, সব ধরনের প্রাণ আছে, বড় আছে, ছোট আছে, নানা ধরনের গাছপালা আছে। এই সবগুলো একসাথে থাকা দরকার এবং একসাথে থাকলে একটা জায়গার টোটাল ইকোলজি, টোটাল এনভায়রনমেন্টটা নিরাপদ থাকবে, তাপমাত্রা কমবে, ভালো থাকবে।
কর্মশালা শেষে কাউটিয়া গ্রামের তিনশো বছরের প্রাচীন বটবৃক্ষের নিচে বৈশাখী ফল উৎসব, বাংলার আদি ঐতিহ্য খাবার পরিবেশন ও মনোমুগ্ধকর সাংস্কৃতিক আয়োজন অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় শিল্পীদের সাথে গান পরিবেশন করেন আমন্ত্রিত সুনামধন্য শিল্পীরা।
পুড়ে কয়লা হইল, কেউ তো এলো না।